বিশ্বে এমন অনেক শহর বা জায়গা রয়েছে যেখানে একসময় মানুষের পদচারণায় পরিপূর্ণ থাকলেও এখন শুধুই শূন্যতা। জনমানবহীন তেমনই এক স্থান হলো আর্মেনিয়ার সিউনিক প্রদেশের পাহাড়ে অবস্থিত পরিত্যক্ত গ্রাম পুরাতন খোট। প্রাচীন বাড়িঘর ও ধ্বংসাবশেষগুলো যেন প্রতি মুহূর্তে ইতিহাসের সাক্ষ্য বয়ে বেড়াচ্ছে।
পরিত্যক্ত শহরের কথা বললে আর্মেনিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিউনিক প্রদেশের পাহাড়ে অবস্থিত পরিত্যক্ত গ্রামের নাম চলে আসে। পাহাড়ের ধারে অবস্থান এবং প্রাচীন ধ্বংসাবশেষের কারণে গ্রামটি আর্মেনিয়ান মাচু পিচ্চু বা পুরাতন খোট নামে পরিচিত। ইতিহাসবিদদের মতে গ্রামটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর, যা এটিকে দেশের প্রাচীনতম গ্রাম হিসেবে পরিচিতি দিয়েছে। এছাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে 1500 মিটার উঁচু পাহাড়ের উপর গ্রামটি প্রাচীন বাড়িঘর ও ভবন দিয়ে ঘেরা।
Զանգը վերանում է ազգաբնակչությանը, ձորերի, գյուղերի ազգաբնակչությանը մասն է սելջուկները, ասենք գյուղը ավերում են, գյուղը ստիպված տեղափոխվում է նույն գյուղը։
আমি এখানে শৈশবের ২৫ বছর কাটিয়েছি। এটি বর্তমানে পুরাতন খোট নামে পরিচিত। সেলজুক আক্রমণের পর গ্রামটির বেশিরভাগ ধ্বংস হয়ে যায়। ১৮২৬ সালে রাশিয়ান সেনাবাহিনী এসে পারস্যদের কাছ থেকে এই পুরাতন খোট মুক্ত করে।
1873 թվականին տվյալներ տալիս, որ
পরে এটি আবার আর্মেনিয়ার অংশ হয়েছে।
একসময় এই গ্রাম মানুষের পদচারণায় মুখর থাকলেও ১১ শতাব্দীতে সেলজুক আক্রমণের পর গ্রামটি অনেকাংশে ধ্বংস হয়ে যায়। ফলে ১১৭৩ সালে এই গ্রামের ৯০% বাসিন্দা অন্য গ্রামে স্থানান্তরিত হতে বাধ্য হয়। দুর্গম রাস্তা এবং দুর্বল অবকাঠামোর মধ্যেও ১৯৬৮ সাল পর্যন্ত গ্রামটিতে ৮০০ এর মতো মানুষ বসবাস করত। তবে ওই বছরই ভয়াবহ এক ভূমিকম্পের পর বসবাসের অযোগ্য হয়ে পড়ে গ্রামটি। স্থানীয়রা চলে যায় অন্য জায়গায়। এতে ভুতুড়ে গ্রামে পরিণত হয় পুরাতন খোটটি।
1826 թվականին պարսիկները, որ վերցրած այնտեղ
এখানে পরিবারসহ অনেক মানুষ বসবাস করত। বাচ্চারা কিন্ডারগার্টেন স্কুলে পড়ত। গত শতাব্দীতেও এখানে ঝর্ণা ছিল, সেটি থেকে ভালো পানি পেতাম আমরা।
Հայաստանը պարսիկները։ Այդ ժամանակ ռուսական զորքը գալիս է, խոտ գյուղը ազատագրում է պարսիկներից։
কিন্তু ভূমিকম্পের পর এই স্থান ছাড়তে বাধ্য হই আমরা।
১৯১৭ সাল পর্যন্ত গ্রামটি রাশিয়ার অংশ থাকলেও এরপর থেকে আর্মেনিয়ার দখলে চলে আসে। বর্তমানে প্রাচীন পরিত্যক্ত গ্রামে পরিণত হলেও জনমানবহীন ঘরগুলো অতীতে লোকে লোকারণ্য গ্রামটির পরিচয় বহন করে চলেছে। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।